Welcome to Top Gyan channel. আমি তোমাদের হোস্ট, আর আজ আমরা জানব পশ্চিমবঙ্গের এমন একটা প্রকল্প নিয়ে যেটা হাজার হাজার দরিদ্র পরিবারের মুখে হাসি ফুটিয়েছে। এটা কোনো গেম নয়, কিন্তু জীবনের অনেক বড় একটা সমস্যার সমাধান। রূপশ্রী প্রকল্প, গরিবের মেয়ের বিয়েতে পঁচিশ হাজার টাকা। তোমাদের জন্য একদম সহজভাবে পুরো ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছি, যেন ভিডিওর মতোই তোমাদের মাথায় গেঁথে যায়। এই প্রকল্পের মূল কাজ কি? দেখো বন্ধুরা, গরিব পরিবারে মেয়ের বিয়ে মানেই একটা বিশাল চাপ। সুদে টাকা ধার করতে হয়, জমি বিক্রি করতে হয়। এই সমস্যাটা দূর করতে পশ্চিমবঙ্গ সরকার দারুণ একটা পদক্ষেপ নিয়েছে, সেটাই হলো রূপশ্রী প্রকল্প। সহায়তা, সরকার এককালীন পঁচিশ হাজার টাকা আর্থিক অনুদান দেয়। উদ্দেশ্য, দরিদ্র পরিবারের প্রাপ্তবয়স্ক মেয়েদের বিয়ের খরচ মেটাতে সাহায্য করা। কারা এই সুবিধা পাবে? যোগ্যতার চেকলিস্ট। এবার চটজলদি দেখে নাও কোন কোন শর্ত পূরণ করলে এই টাকা পাওয়া যাবে। এইগুলো না জানলে কিন্তু ফর্ম বাতিল হয়ে যেতে পারে। এক, পাত্রীর বয়স কমপক্ষে আঠারো বছর হতেই হবে। দুই, পাত্রের বয়স কমপক্ষে একুশ বছর হতে হবে। তিন, পারিবারিক আয়, পুরো পরিবারের বার্ষিক আয় এক দশমিক পাঁচ শূন্য লক্ষ টাকার বেশি হবে না। চার, বাসিন্দা, আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। পাঁচ, প্রথম বিবাহ, এটা পাত্রীর প্রথম বিবাহ হতে হবে। ছয়, ব্যাংক অ্যাকাউন্ট, আবেদনকারীর নিজের নামে একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকা মাস্ট। কিভাবে আবেদন করবে? ফর্ম ফিল আপের স্টেপস। আবেদন করা কিন্তু খুব সহজ, কোনো ফিস লাগে না, একদম বিনামূল্যে ফর্ম পাওয়া যায়। কোথায় পাবে? গ্রামীণ এলাকার জন্য বিডিও অফিস এবং শহরাঞ্চলের জন্য এসডিও অফিস থেকে ফর্ম সংগ্রহ করতে পারবে। অনেক সময় দুয়ারে সরকার ক্যাম্পেও ফর্ম পাওয়া যায়। কখন আবেদন করতে হয়? বিয়ের জন্য যে তারিখ ঠিক করেছ তার কমপক্ষে ত্রিশ দিন আগে আবেদন জমা দিতে হবে। মনে রাখবে, বিয়ের কমপক্ষে পাঁচ দিন আগে টাকাটা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যায়। প্রয়োজনীয় কাগজপত্র, মাস্ট have documents. ফর্মের সাথে এই ডকুমেন্টগুলো কিন্তু অবশ্যই জমা দিতে হবে। পাত্রী ও পাত্রের পাসপোর্ট সাইজের রঙিন ছবি, বয়সের প্রমাণপত্র যেমন মাধ্যমিকের অ্যাডমিট, জন্ম সার্টিফিকেট বা আধার কার্ড, আয়ের শংসাপত্র, ইনকাম সার্টিফিকেট, বাসিন্দার প্রমাণপত্র, ভোটার কার্ড বা আধার কার্ড, নিজের ব্যাংক অ্যাকাউন্টের পাসবুকের ফটোকপি। তো বন্ধুরা, এই ছিল রূপশ্রী প্রকল্পের এ টু জেড গাইড। যদি তুমি বা তোমার পরিচিত কেউ এই যোগ্যতার মধ্যে পড়ো, তাহলে দেরি না করে এখনই আবেদন করো। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না, আর এরকম আরও Top Gyan পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো।